হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার ওয়ান সেভেন্টি প্রসেসর আর এটা one seventy upper G I scope. এই স্কোপটা আমরা এখন লিক টেস্ট করব এবং এটার প্রপারলি যে নিয়ম সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এটা হচ্ছে আপনার লিক টেস্টার। এটা প্রসেসরের সাথে কানেক্ট করছি এবং প্রসেসরের যে এয়ার ওয়াটার বাটন সেটা কিন্তু আমরা অন করছি, যার কারণে এই প্রসেসর থেকে আমরা একটা বাতাসের ফ্লো পাবো। এবং এটার যে কানেক্টর সেটা আমরা অলরেডি স্কোপের সাথে জয়েন করছি, যার কারণে আমরা এই স্কোপের ভিতরে এয়ারের ফ্লো পাচ্ছি। এই যে এটাতে একটু লক্ষ্য করেন, এটা কিন্তু স্বাভাবিকের তুলনায় এখন অনেকটা ফুলছে, অর্থাৎ এইখানে আমরা এয়ারের ফ্লোটা পাচ্ছি। আর এইটা প্রপারলিভাবে আপনার লিক টেস্ট করার জন্য এরকম একটা বল, এর ভিতরে পানি দিয়ে এটা টোটালে আপনারা স্কোপটা সুন্দর মতো সুন্দর মতো আপনারা এটাতে ইনসার্ট করবেন। আর আমরা অনেকে একটা জিনিস ভুল করি, এই যে biopsy cap, air water bulb, suction bulb, এটা এই অবস্থায় রেখে কিন্তু আমরা লিক টেস্ট করতে যাই। এটা কিন্তু প্রপারলি নিয়ম না, কারণ আপনার যদি লিক থেকেও থাকে সেক্ষেত্রে বাতাসটা যে বেরোবে বা আমরা যে বুঝতে পারবো এটা কিন্তু আটকাই রাখে। তো এটাতে স্কোপ থেকে আমরা প্রপারলিভাবে এক্সপোজ করে নেব। এই যে দেখুন, আমি এখন প্রত্যেকটা চ্যানেল একদম উন্মুক্ত করছি, যাতে আমার স্কোপটা যদি লিক থাকে সেক্ষেত্রে সুন্দর মতো বোঝা যাবে। এই যে এখন এয়ারের ফ্লো আছে, আমার স্কোপে যদি কোনো রকম লিক থাকতো সেক্ষেত্রে আমরা এই সাইড থেকে বা যে চ্যানেলগুলো আছে এখান থেকে কিন্তু আমরা পানির বুদবুদ পাইতাম। আপাতত মনে হচ্ছে এটাতে লিক নেই, তারপরেও আমরা আরও গভীরভাবে দেখব। এই যে যে নবগুলো আছে, হুইলগুলো আছে, এটা মাঝে মাঝে আপনারা আপ ডাউন লেফট রাইট করবেন, তাতে কি হবে যে বি রাবারের অনেক মাইনর লিক থাকতে পারে, সেগুলো তখন ধরা পড়ে। আবার অনেক সময় হয় কি যে আমাদের চ্যানেলের ভিতরে পানি জমে থাকে, আমাদের লিকটা যদি খুব মাইনর হয় সেক্ষেত্রে কিন্তু প্রেশারটা নিতে পারে না। তখন কি করবেন, এই যে সিরিজ দিয়ে চ্যানেলগুলোর ভিতরে পানি প্রবেশ করাবেন, তাতে কি হবে, চ্যানেলের যে পানিগুলো থাকবে বা যে বাতাসগুলো থাকবে সেটা কিন্তু প্রপারলিভাবে বের হয়ে যাবে। তখন সহজেই লিক থাকলে আপনার বাতাসের বুদবুদটা দেখা যাবে।
তো এই হচ্ছে আপনার লিক টেস্ট করার মূল পদ্ধতি। একটা স্কোপ এইভাবে লিক টেস্ট করলে আশা করি লিক ধরা পড়বেই। এটাতে যেহেতু কোনো বুদবুদ বের হয়নি সেহেতু এটাতে কোনো লিক নাই। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।